নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। আপনিও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন ও রাজ্য সরকারের মধ্যে যে অসন্তোষমূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার এখনও কোনো মীমাংসা হচ্ছে না, বরং এর তীব্রতা দিনে দিনে আরও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এবার হয়তো ভাগ্যের শিখা খুলতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের, তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে, জানুয়ারিতে রাজ্য সরকারি সংগঠন অফ ফেডারেশনের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আর সেখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে মন্তব্য রাখবেন বলে মনে করছেন অনেকেই। তবে কি কিছু খুশির খবর পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা? প্রসঙ্গত, এই ডিএকে কেন্দ্র করে রাজ্য সরকারি কর্মীদের এক লাগাতার অবস্থান বিক্ষোভ মিছিল ও সর্বশেষ সুপ্রিম কোর্টে মামলা চলছে। যদিও শুনানির রায় বারবার পিছিয়ে যাচ্ছে, আগামী ফেব্রুয়ারি মাসে ফের শুনানির ডেট পড়েছে। কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানোর জন্য তাদের এই দাবিতে কিছুতেই মত দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। এই নিয়ে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী কড়া ভাষায় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিছু মন্তব্য রাখেন। তার মূল কথা ছিল, ডিএ একটা ঐচ্ছিক বিষয়, এটা বাড়ানো কোনো বাধ্যতামূলক নয়। এছাড়া কেন্দ্রীয় হারে ডিএকে কেন্দ্র করে তিনি আরও জানান, সরকার যে হারে ছুটি দেন তার এক শতাংশ কেন্দ্র সরকার কিন্তু ছুটি দেন না। তবে রাজ্য সরকারি কর্মীদের ডিএর মন্তব্যের পাল্টা জবাবও খুব একটা সোজা ছিল না। সেই দিনই রাজ্য সরকারি কর্মচারী পরিষদ নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন বিজেপিকে। এমনকি এটাও তারা বুঝিয়ে দিয়েছেন, তারা আগামীতে এই সরকারকে আর চায় না। এই সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া জানুয়ারির সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি প্রসঙ্গে বলেন, তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের আদর্শ, আমাদের রক্ষাকর্তাও। আমরা চাইব তিনি এসে বার্তা দেবেন। সামনেই লোকসভা ভোট, আর সেই সাথে রাজ্য সরকারি কর্মচারীদের আগের কথা অনুযায়ী তারা তাদের আন্দোলন আরও জোরদার করবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। এদিকে রাজ্য সরকারি কর্মচারীদের সভায় যখন মুখ্যমন্ত্রী আসছেন তখন ডিএ নিয়েও কিছু বক্তব্য রাখবেন এমনটাই আশা করছেন সংগঠন মহল। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এদিনই কি ডিএ নিয়ে খুশির মন্তব্য আসতে চলেছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে? দেখা যাক কি হতে চলেছে। রাজ্য সরকারি সংগঠনও একইভাবে তাকিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের দিকে, কিন্তু ডিএ নিয়ে এখনই কিছু মন্তব্য করা হবে না বলে মনে করছেন অনেকেই আবার, কারণ বর্তমানে এই মামলা কোর্টে বিচারাধীন।